বহু বছর আগের কথা, তখন আয়নার ব্যবহার শুরু হয়নি, তখন এদেশে আয়নার চলন হয় নাই। কাহারও বাড়িতে একখানা আয়না কেহ দেখে নাই। এক কাবুলিওয়ালার ঝুলি হইতে কি করিয়া আয়নাখানা মাঠের মাঝে পড়িয়া গিয়াছিল। আয়নাখানা পাইয়া চাষি হাতে লইল। হঠাৎ তাহার উপরে নজর দিতেই দেখে আয়নার ভিতর মানুষ। আহাহা, এ যে তাহার বাপজানের চেহারা! বহুদিন তার বাপ মারা গিয়াছে। আজ বড় হইয়া চাষির নিজের চেহারাই তার বাপের মতো হইয়াছে। সব ছেলেই বড় হইয়া কতকটা বাপের মতো চেহারা পায়। তাই আয়নায় তাহার নিজের চেহারা দেখিয়াই চাষি ভাবিল সে তাহার বাবাকে দেখিতেছে। তখন আয়নাখানাকে কপালে তুলিয়া সে সালাম করিল, মুখে লইয়া চুমু দিল।
আহা বাপজান, তুমি আসমান হইতে নামিয়া আসিয়া আমার ধান ক্ষেতের মধ্যে লুকাইয়া আছো বাজ্জান, বাজ্জান, ও বাজ্জান!
চাষি এইভাবে কথা কয় আর আয়নার দিকে চায়। আয়নার ভিতর তাহার বাপজান কতই ভঙ্গি করিয়া চায়। চাষি বলে,
বাজান, তুমি তো মরিয়া গেলে। তোমার ক্ষেত ভরিয়া আমি সোনাদিঘা ধান বুনিয়েছি, শাইল ধান বুনিয়েছি। দেখ দেখ বাজান, কেমন তারা রোদে ঝলমল করিতেছে। তোমার মরার পর বাড়িতে মাত্র একখানা ঘর ছিল, আমি তিনখানা ঘর তৈরি করিয়েছি। বাজান, আমার সোনার বাজান, আমার মানিক বাজান।
সেদিন চাষি আর কোনো কাজই করিল না। আয়নাখানা হাতে লইয়া তার সবগুলি খেতে ঘুরিয়া বেড়াইল। সাঁঝ হইলে বাড়ি আসিয়া আয়নাখানাকে কোথায় রাখে? সে গরিব মানুষ, তাহার বাড়িতে তো কোনো বাক্স নাই। সে পানির কলসির ভেতর আয়নাখানাকে লুকাইয়া রাখিল। পরদিন চাষি এ কাজ করে, ও কাজ করে, দৌড়াইয়া বাড়ি আসে। এখানে যায়, সেখানে যায় আর দৌড়াইয়া বাড়ি আসে। পানির কলসির ভিতর হইতে সেই আয়নাখানা বাহির করিয়া নাড়িয়া চাড়িয়া দেখে আর কত রকমের কথা বলে।
বাজান, আমার বাজান, তোমারই একলা রাখিয়া আমি এ কাজে যাই, ও কাজে যাই, তুমি রাগ করিও না। দেখো বাজান, যদি আমি ভালোমতো কাজকাম না করি তবে আমরা খাইব কি?
চাষির বউ ভাবে,
দেখ রে, একদিন আমার স্বামী আমার সাথে কত কথা বলিত, কত হাসি তামাশা করিয়া এটা ওটা চাহিত, কিন্তু আজ কয়দিন আমার সাথে একটাও কথা বলে না। পানির কলসি হইতে কি যেন বাহির করিয়া দেখে আর আবোল তাবোল বকে। ইহার কারণ কি?
সেদিন চাষি ক্ষেতখামারের কাজে মাঠে গিয়েছিল। চাষির বউ গোপনে গোপনে পানির কলস হইতে সেই আয়নাখানা বাহির করিয়া তাহার দিকে চাহিয়া রাগে আগুন হইয়া উঠিল।
আয়নার ওপর তার নিজেরই ছায়া পড়িয়াছিল, কিন্তু সে তো কোনোদিন আয়নায় নিজের চেহারা দেখে নাই। সে মনে করিল, তার স্বামী আরও একটি মেয়েকে বিবাহ করিয়া আনিয়া এই পানির কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছে।
সেই জন্য আজ কয়দিন আমার স্বামী আমার সাথে কোনো কথাই বলিতেছে না। যখনই অবসর পায় ওই মেয়েটির সাথেই কথা বলে। আসুক আজ মিনসে বাড়ি, আজ দেখাইব এর মজা।
ঘরে বাইরে বসে আছে, ঝাঁটা হাতে লইয়া বউ রাগে ফুলিতে লাগিল, আর যে যে কড়া কথা স্বামীকে শুনাইবে মনে মনে আওড়াইয়া তাহাতে শান দিতে লাগিল।
দুপুরবেলা মাঠের কাজে হয়রান হইয়া রোদে ঘামিয়া চাষি যখন ঘরে ফিরিল,
ওরে গোলাম, তোর এই কাজ! এইটা কাকে বিবাহ করিয়া আসিয়াছিস?
এই বলিয়া আয়নাখানা চাষির সামনে ছুড়িয়া মারিল।
করো কি, করো কি, ও যে আমার বাজান।
অতি আদরের সাথে সে আয়নাখানা কুড়াইয়া লইল।
দেখাই আগে তোর বাজান।
এই বলিয়া ঝটকা দিয়া আয়নাখানা টানিয়া লইয়া বলিল,
দেখ তো মিনসে, এর ভিতর কোনো মেয়েলোক বসিয়া আছে? এ তোর নতুন বউ কি না?
তুমি কি পাগল হইলে? এ যে আমার বাজান।
ওরে গোলাম, ওরে নফর, তবু তোর বাজান। তোর বাজানের কি গলায় হাসলি, নাকে নোথ আর কপালে টিপ আছে নাকি?
বউ আরও জোরে চিৎকার করিয়া উঠিল। ও বাড়ির বড় বউ বেড়াইতে আসিয়াছিল, মাথায় আধ ঘোমটা দিয়া বলিল,
তোদের বাড়ি এত ঝগড়া কিসের? তোদের তো কত মিল, একদিনও কোনো কথা কাটাকাটি শুনি নাই।
চাষির বউ আগাইয়া আসিয়া বলিল,
দেখ বুবুজান, আমাদের মিনসে আরেকটি বউ বিবাহ করিয়া আনিয়া পানির কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছিল। ওই সতীনের মেয়ে সতীনকে আমি পা দিয়া পিষিয়া ফেলিব না? দেখ দেখ বুবুজান, এই জিনিসটার ভিতরে কে?
ও বাড়ির বড় বউ আসিয়া সেই আয়নার উপরে মুখ দিল। তখন দেখা গেল আয়নার ভিতরে দুইজনের মুখ। ও বাড়ির বড় বউ বলিল,
এ তো তোর চেহারা, আর একজনকার চেহারাও যেন দেখিতে পাইতেছি।
কি বলেন বুবুজান, এর ভিতর আমার বাপজানের চেহারা?
এই বলিয়া চাষি আসিয়া আয়নার ওপরে মুখ দিল। তখন তিনজনের চেহারাই দেখা গেল। তাহাদের কলরব শুনিয়া ও বাড়ির ছোট বউ, সে বাড়ির মেজ বউ, আরভানের মা, রহমানের বোন, আনোয়ারের নানি আসিল। যে আয়নার উপরে মুখ দেয় তাহারই চেহারা আয়নায় দেখা যায়। এ তো বড় তেলেচমাতির কথা। সেনাশন এই কথা এই গায়ে সে গায়ে রটিয়া গেল। এ দেশ হইতে ও দেশ হইতে লোক ছুটিয়া আসিল সেই জাদুর তেলেচমাতি দেখিতে। তারপর ধীরে ধীরে লোকে বুঝিতে পারিল সেটা আয়না।